বাইরে হচ্ছে ঝুমঝুম বৃষ্টি। এই ঝুমঝুম বৃষ্টিতে মন চায় নানা রকমের খাবার, কিন্তু খাবার খেতে হলে তো একটু কষ্ট করে বানাতে হয় বলেন। তারপর ভাবলাম খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, নিজের হাতে বানিয়ে নিয়ে আসলাম লাউ খোসা ভর্তা। মানে লাউয়ের খোসা দিয়ে একটা ভর্তা বানিয়েছি চিংড়ি মাছ মিক্সড করে। এই আইটেমগুলোর রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার Sarada blog Sarada blog and cook ওই চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। ওইখানে কিন্তু সব রেসিপি সুন্দর করে দেওয়া আছে। তো কী কী রান্না করেছি একটু আপনাদেরকে দেখাই। তো প্রথমেই দেখিয়েছি লাউয়ের খোসা ভর্তা। এখানে এটা হচ্ছে শুটকি মাছ দিয়ে রান্না করেছি লাউয়ের ডোগা দিয়ে, দেশি লাউয়ের ডোগা। তারপর এখানে আছে হচ্ছে ডিমের তরকারি, আলু কচু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। কেউ কি খেয়েছেন কখনো ডিমের তরকারি তাও আবার কচু দিয়ে? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। ওই যে বললাম, যদি রেসিপি চান তাহলে অবশ্যই সারদা ব্লগ অ্যান্ড কুকে গিয়ে একটু ভিজিট করবেন, ওখানে দেখবেন সব রেসিপি দেওয়া আছে। তো এখন দুপুরবেলার খাবারটা শেষ করি। বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, সকালবেলা কিন্তু বৃষ্টিটা ছিল না। যদি বৃষ্টিটা থাকতো না তাহলে মেনুটা একটু অন্যরকম করতাম, কিন্তু যেহেতু রান্না বান্না করে ফেলেছি এখন যা আছে তাই দিয়েই তো চালাতে হবে। কিন্তু হাঁড়িতে আছে গরম গরম ভাত। এই ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে একটু ভর্তা নিলে না আর কিচ্ছু লাগে না। তারপর আর কি এদিক ওদিক না তাকিয়ে প্লেটে বেড়ে নিলাম গরম গরম ভাত। যখনই কানের মধ্যে বৃষ্টির আওয়াজটা আসছে না তখনই মনে হচ্ছে রান্নাঘরে ছুটে গিয়ে কেউ যদি একটু বেগুনি গরম গরম ভেজে দিত, আর তার সাথে যদি ভুনা খিচুড়ি আর কষানো মাংস যদি আজকের মেনুতে থাকতো না, উফ, আজকের দিনটা পুরো কি আর বলবো বলেন। কিন্তু কিছুই করার নেই, মন চাইলে যদি দুনিয়ায় সব কিছু পাওয়া যেত তাহলে আমাদের মতো ইউটিউবাররা এরকম খাওয়ার ভিডিও বানিয়ে বানিয়ে ইউটিউবে আপলোড দিত না, বুঝছেন? তারপর আর কি খাবারটা বেড়ে নিলাম। এখন হচ্ছে চামচ ভর্তি করে ভর্তা নিয়ে নিলাম। আমি খাবো, সাথে আছে আমার ভাই। নিজে রান্না করেছি বলে কিন্তু বলছি না, আজকের ভর্তাটা একটু অন্যরকমই টেস্ট লাগলো। কেন বলেন তো? আসলে আমি ঠিক জানি না কেন লেগেছে, কিন্তু অন্যরকমই ভালো লাগলো। একটু গরম ভাতের সাথে একটু ভর্তা নিলাম, হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। যখনই মাখছি না মনে হচ্ছে যে মুখটা ভিজে আসতেছে। তারপর সুন্দর করে মেখে টাইট করে একটা দলা বানাবো আর মুখের ভেতর দিয়ে দেব।
আহ, কি যে ভালো হয়েছিল ভর্তাটা, কি আর বলবো। আসলে কথায় বলে না, মাথায় যদি বুদ্ধি থাকে না তাহলে কোনো কিছু ফেলতে হয় না। লাউয়ের খোসা ভর্তা যে খেতে ভালো লাগে সেটা কিন্তু অনেক আগে থেকেই আমার জানা ছিল, কিন্তু কখনোই নিজের মতো করে ভর্তা বানাইনি। আজকে ভাবলাম নিজে একটু এক্সপেরিমেন্ট করে নিজের মতো করে ভর্তাটা বানাই। নিজের মতো করে বানিয়েছি না, একটু অন্যরকমই স্বাদ হয়েছিল, এত ভাল লাগছে খেতে। আমার তো মনে হচ্ছিল যে এই ভর্তা দিয়ে মনে হয় আমি সব ভাত খেয়ে ফেলবো। তারপর মনে মনে ভাবলাম না না, আরও অনেক রেসিপি করেছি, ওইগুলো তো খেয়ে আপনাদেরকে রিভিউ দিতে হবে, তাই না বলেন? একটা খেয়ে যদি পুরো ভিডিওতে শুধু রিভিউ দিতে যাই তাহলে আরগুলা কে খাবে? কিন্তু ভর্তা খেতে খেতে আমি নিজে মনে হয় যে লাউয়ের ভেতরে হারিয়ে গিয়েছিলাম। মনে মনে ভাবছিলাম, হায় রে, আগে যদি জানতাম যে লাউয়ের খোসা ভর্তা এত মজা, তাহলে কষ্ট করে এত রেসিপিগুলো করতামই না, শুধু লাউয়ের খোসা ভর্তা দিয়ে আজকে দুপুরের খাবারটা শেষ করতাম। দেখেন না কালারটা দারুণ আসছে। তারপর আর কি, আরেকটু ভর্তা আমি নিলাম, লোভ সামলাতে পারলাম না। আজকে মনে হয় ভাতের পাতিল আমি আর আমার ভাই খালি করে ফেলবো। লাউয়ের খোসা ভর্তা তো খাওয়া কমপ্লিট। এখন চলেন শুটকিটা একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। আপনারা কি কেউ কখনো খেয়েছেন লাউয়ের ডোগা দিয়ে শুটকি মাছ? যদি না খেয়ে থাকেন না, আমি অবশ্যই বলবো একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এইটা আমার প্রথম খাওয়া, মানে প্রথম রান্না করে খেয়েছি, নিজে রান্না করে। এবার প্রথমবারই খেয়ে আমি পুরো অবাক হয়ে গিয়েছি। মানে শুটকি মাছ শুধুমাত্র চচ্চড়ি বা ভর্তা খেয়েছি, এভাবে শাক পাতার সাথে কখনোই রান্না করে খাইনি। আজকে খেয়ে দেখলাম, উফ, সত্যি অসাধারণ। এর জন্য তো বলে মানুষ যে নিত্য নতুন জিনিস ট্রাই করা ভালো, বুঝেছেন? আমরা ভাবি আদিকাল থেকে যা খেয়ে আসছি না ওইটা মনে হয় বেস্ট, তেমনটা কিন্তু না। আমরা আগে যা খেয়ে আসছি না তার চাইতে এখন অনেক ভালো এবং বেটার জিনিস পাওয়া যায়। তারপর আমার ভাইয়ের কথা যদি একটু বলি, সে কিন্তু শুটকি মাছ খুবই কম খেত আমি যতটুকু জানি। কিন্তু এই শুটকি মাছের তরকারিটা খেয়ে সেও বলতেছে যে হায় রে, এতদিন কি খেলাম, এত মজার একটা রেসিপি আমি তো জানতামই না। সত্যি আমি নিজেও জানতাম না। দেখেন না কিভাবে খাচ্ছে, নিচের দিকে তাকিয়ে এমনভাবে খাচ্ছে যে শুটকির কাছ থেকে ওনার চোখ সরাতে ইচ্ছাই করছে না। আমি এদিকে ক্যামেরাম্যান বেচারা যখন ক্যামেরাটা ধরে আছি না, আমার কাছে মনে হচ্ছে যে আমি এক্ষুনি গরম গরম ভাত দিয়ে চটকে চটকে একটু খেয়ে আসি। ভিডিও বানানোর চাইতে ভিডিও যখন এডিট করি না সেটা বেশি কঠিন ব্যাপার। কেন বলেন তো? এই যে খাবারটা খেয়ে আসছিলাম, তখন যখন নতুন করে এডিট করতে বসি না, তখন সেই খাবারগুলো দেখলে কি যে লোভ হয়, মনে হয় যে আবার যদি একটু খেতে পারতাম।
তো আমি আর আমার ভাই তো খুব মজা করে খাচ্ছি। এত এত মজা খাবার আজকে নতুন খেলাম এই রেসিপি, এবং দুইটা রেসিপি খুব ভালো লাগলো। তারপর পালা আসছে ডিমের তরকারি। আজকে ডিমের তরকারিটা হয়তো দেখে আপনাদের ভালো লাগবে না। অনেক সময় কি হয় বলেন তো, চেহারা দেখে আমরা বুঝতে পারি না যে খাবারটা কেমন হবে। যেমন মানুষ চেনার ক্ষেত্রে যেমন বলে থাকি যে, যে মানুষটা দেখতে সুন্দর সে মনে হয় মনের দিক থেকে অনেক ভালো এবং সুন্দর হবে। বাস্তব কিন্তু সেটা হয় না। অনেক সময় দেখতে সুন্দর যেটা হয় না, সেটা মানুষ হিসেবে ভালো হয় না। এটা খাবারের কথাও যদি বলি, যে খাবারটা দেখতে সবসময় সুন্দর হয়, লোভনীয় হয়, সেটা যে খেতে বেশি টেস্টি হবে সে এমনটা কিন্তু না। আজকে আমার ডিমের তরকারি জানি না আপনাদের দেখতে কেমন লাগতেছে, কিন্তু খেতে অসম্ভব ভালো হয়েছিল। পেঁয়াজের একটা স্মেল আসতেছে, সাথে ডিম সেদ্ধটা যখন মেখে নিচ্ছি না, ভাজা ডিমটা, অন্যরকম একটা টেস্ট আসছে। সত্যি আজকের মেনুটা দারুণ হয়েছিল। প্রথমে ভেবেছিলাম এই বৃষ্টির মধ্যে এই বাঙালি খাবার, এই ভর্তা-টর্তা কি ভালো লাগবে? কিন্তু যখনই খাওয়া শুরু করেছি না, পুরো ফ্যান হয়ে গেলাম।